আর মেসি তো মেসি তো একরকম আমাদের এলাকায় আসছে, মেসি না আমাদের এলাকায় থাকে আর কি। আমি তো আসছি এখানে দুই হাজার বিশে, মেসি আসছে তো কিছুদিন আগে। তার মানে হ্যাঁ, মেসি আসার আগে আমি এলাকায় আসছি, that's mean আমি আর মানে মেসি জুনিয়র এলাকায় আমাদের।
হ্যাঁ, মেসি আসার আগে তুমি এলাকায়। তো যেমনটি দেখলেন আমাদের গন্তব্য মেসি যে এলাকায় থাকে সেখানে। তো আমরা এই মুহূর্তে ফোর্ট লডারডেলে আছি।
এগুলাকে যাওয়া রান্না করা, বাইরে এলাকা খাওয়া,
এই ফোর্ট লডারডেল এটা হলো কোস্টাল সিটি এবং আটলান্টিক শহরের পায়ের, Miami থেকে তিরিশ মাইল দূরে এই শহরটা।
এই সেই, হ্যাঁ, ছেলে ছেলে হলে হয়তো পাওয়া যায়, মহিলাদেরকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে।
এখানকার জনসংখ্যা প্রায় দুই লক্ষ এবং Florida তে দশম মানে জনবহুল এলাকা। টোটাল এরিয়া হলো এখানে চুরানব্বই বর্গ কিলোমিটার, তার মধ্যে নব্বই বর্গ কিলোমিটার হলো ল্যান্ড, চার বর্গ কিলোমিটার হলো পানি। আর এই এরিয়াটা উইলিয়াম লডারডেল উনার নামেই করা। উনি একজন যোদ্ধা ছিলেন, আমেরিকার যোদ্ধা। আমরা আর এক মাইল দূরে আছি, সামনে ট্রেন আসতেছে, ট্রেন যাবে আমার সামনে দিয়ে না, এখন ট্রেন যাওয়াটাও দেখবো। ওরে কতগুলা লাইট জ্বলে। এই প্রথম আমেরিকায় ট্রেন ক্রসিং দেখব।
Rail road crossings, two tracks সব লিখে দেয়।
হুম, দেখি এরা কতক্ষণ আগে, মানে ট্রেন আসার কতক্ষণ আগে দেয়। তিরিশ সেকেন্ড হয়েছে অলরেডি। ও বেশিক্ষণ লাগে না তো ওই যে গাড়ি।
ব্রাইট লাইন, এই Miami থেকে আসছে এরা। এই যেটা কথা বলছি তোমাদের যাওয়ার জন্য, এটাতে যাবা তোমরা যদি যাও কালকে সকালে, ওনার উপর গাছ থেকে ঘুরে বোঝা যায় না।
আ আ হুম,
অনেক আছে যে বিভিন্ন জায়গায় কথা গল্প করে, মনে নাই আমার মনে কত আগের ঘটনা।
আমরা আর পয়েন্ট এইট মাইল দূরে আছি মেসের বাড়ি থেকে,
হুম।
Point seven mile. Florida র মধ্যে সবচেয়ে বিখ্যাত শহর হলো ফোর্ট লডারডেল, Miami এবং ওয়েস্ট পাম বিচ, মানে এই এরিয়ার দিকে, সাউথ Miami র দিকে। তার মধ্যে ফোর্ট লডারডেল খুবই বিখ্যাত।
তো নিউ জার্সি হচ্ছে, নিউ জার্সি গেল তোমার আগে বুঝছো, ভালো কথা।
এখানে হলিউড, বলিউড
আমার একটা আমার অনেকদিন একটা শখ ছিল ব্লগ করা শুধু ইয়ের উপর, নিউ জার্সির গ্রাফিতির উপরে ভাই।
অ্যাক্টর অ্যাক্ট্রেস সহ সারা বিশ্ব থেকে অনেক নামি দামি প্লেয়ার, নায়ক নায়িকা এখানে মানে অবকাশ যাপন কাটাতে আসেন একলা কিংবা দোকলা, এবং মানে ডেটিং করার জন্য এবং রোম্যান্টিক লাইফ লিড করার জন্য এই শহরটা খুবই চমৎকার একটা শহর, যেটা বলা হয়ে থাকে ফোর্ট লডারডেল।
ও ম্যান, নিউ জার্সি, না নিউ ইয়র্কে না, নিউ জার্সি আছে গ্রাফিতি শহর একটা, সুন্দর সুন্দর গ্রাফিতি আছে, কি আর্ট করার ক্ষমতা। ধরো পুরো বিল্ডিং তাহলে রং আর্ট করবে উপরে বিল্ডিং এর উপরে, পুরো বিল্ডিং ডিজাইন।
এখানে মানে বিখ্যাত কেন? এটা বিখ্যাত হলো মানে এখানে চমৎকার বিচগুলা এবং চমৎকার রাত্রিকালীন জীবন, যেটাকে ভাইব্রেন্ট নাইট লাইফ বলে। অনেক কালচারাল অ্যাট্রাকশান আছে এখানে, এখানে অনেক বাগান আছে, অনেক ফলমূল আছে এবং অনেক ওয়াটার অ্যাক্টিভিটিস এখানে করা যায়। আর সবচেয়ে বড় কথা এখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো অসাধারণ, যেটা ল্যান্ডস্কেপ ভিউটা অসাধারণ। কখনো যদি এই ফোর্ট লডারডেলে আমি আবার যাই বা কখনো এখানে বসবাস করার সুযোগ পাই, তখন সব কিছু একদম খুঁটিনাটি তুলে ধরবো।
তো আপনারা ফোর্ট লডারডেল দেখতেছেন, আমি এবং আমার বন্ধু শহরটা আপনাদেরকে দেখাচ্ছি এবং যেমনটি বুঝতে পারেন আমাদের গন্তব্য মেসির বাড়ি। তো মেসিকে নিয়ে আসলে বলার কিছু নাই, আমি সহ বিশ্বের কোটি কোটি মানুষের প্রিয় একজন ফুটবলার, আর্জেন্টিনাইন এবং বার্সেলোনার মেসি। আপনারা জানেন দু হাজার তেইশের জুলাইয়ে মেসি Miami তে জয়েন করে, Miami ফুটবল ক্লাবে জয়েন করে এবং এরপর থেকে মূলত মেসি ফোর্ট লডারডেলের এই বাড়িটাতে থাকেন যেখানে আমরা যাচ্ছি এখন। আমি নিশ্চিত অবশ্যই বাড়ির খুব কাছাকাছিও যেতে পারবো না, যেহেতু ওটা খুবই সুরক্ষিত একটা এলাকা, কিন্তু ওই এলাকাটা একটু ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, ওই কলোনির সামনে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমিও একজন মেসি প্রেমী অবশ্যই, এবং দু হাজার ছাব্বিশে আমেরিকাতে ওয়ার্ল্ড ফিফা ওয়ার্ল্ড কাপ হবে। আমি খুবই চাই মেসি তখনও খেলুক, অন্তত একটা ম্যাচ হলেও মেসির সরাসরি একটু দেখার চেষ্টা করব। দেখেন ফোর্ট লডারডেলে কিন্তু বড় বড় সুউচ্চ মানে ভবন বা টাওয়ার নাই, একদম সিঙ্গেল বাড়ি, খোলামেলা বাড়ি, অনেক বড় বড়। এবং ফোর্ট লডারডেলে প্রতি একদম ভেনিসের মতো সব জায়গায় কিন্তু ওই যে লেকগুলো আছে, একদম এই লেকগুলা সরাসরি আপনার আটলান্টিক মহাসাগরের সাথে কানেক্টেড।
বিশ্বের অনেক দেশের মানুষের চেয়ে কুকুরের দাম এখানে
এই জন্য যেটা বলা হয়তো আপনারা শুনে থাকবেন অনেক সময় যে Florida তে আপনি হুটহাট করে কুমির চলে আসে জলা জলা মানে
এত ভালোবাসা এর ভিতর মাছ অল থায়, মাছ অল হে জাতের মাছ।
স্থলে বা মানুষের বাড়ির আশেপাশে। তার কারণ হলো আটলান্টিক থেকে যে ক্যানেলগুলো Florida র বা সব জায়গায় চলে গেছে, ওই ক্যানেল ধরে কিন্তু আপনার কুমিরগুলা চলে আসে। আচ্ছা, তো এখানে মেসি যেখানে থাকে ওটা হলো আসলে bay colony, বে কলোনির নাইনটি ওয়ান ক্যাম্পাস ল্যান্ড।
এখন মেসির ফ্যান না, আমি মোহাম্মদ আলীর বাড়িতে গেছি, মোহাম্মদ আলীর বাড়িতে, আমার মোহাম্মদ আলী ফ্যান।
এখানে থেকে আমরা মূলত সেখানে যাচ্ছি এবং এই বাড়িটা মেসি প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার দিয়ে খরিদ করে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় চারশো পনেরো কোটি টাকা, চারশো পনেরো কোটি টাকা।
কেউ কাটতে হয় নিজের আমি জানি না। তা আমি যা হাসতেছি, কি তুমি আবার মোহাম্মদ আলীর গান ধরতে যাবে এত দূর? তাই চলো আমরা চলে আসছি। হ্যাঁ
এবং বাড়িটা অনেকটা জাহাজ আকৃতির এবং পুরোটাই দ্বীপের মধ্যে, মানে তার চারপাশেই হলো লেক বা ওই যে বে ক্যানেল, মাঝখানে জাহাজ আকৃতির বাড়িটা।
আমরা চলে আসছি। দেখি আমাদের এলাকায় শুনতেছে
এবং এটা খুবই হাইলি কনফিডেন্সিয়াল একটা এরিয়া। আমরা মোটামুটি মেসির এরিয়াতে প্রবেশ করছি, খুবই নিরিবিলি, কোনো মানুষজন নাই।
কিন্তু কোন বাড়িতে থাকে ওরা দেখতে পারবো?
একটা এই মূলত এইটাই হলো মেসির বে কলোনি।
দাঁড়াতে
আমরা এখন সে বে কলোনির একটু পিছনে যাওয়ার চেষ্টা করতেছি, মানে যেমনটি বললাম মেসির বাড়ির কাছাকাছিও যাওয়ার সুযোগ নেই, তার জন্য আমরা একটু পিছনে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
মেসি তো আর ডোনাল্ড ট্রাম্প না যে এর বাড়ি আসে পুলিশ দাঁড়া রয়েছে।
আচ্ছা, তো এই মেসির যে বাড়িটা, সে বাড়িটা প্রায় এগারো হাজার বর্গ ফুট। এখানে বেডরুম আছে আটটা, বাথরুম আছে নয়টা। আমি এটা বুঝি নাই, বেডরুম আটটা বাথরুম নয়টা কেন, হয়তো বা একটা কমন, সে যাই হোক। তার মাস্টার বেডরুম যেটা, যেটাতে মেসি তার আপন বউ রোকো রোকোনোজোলাকে নিয়ে থাকে, সেটা হলো ষোলো হাজার বর্গ ফুট। চিন্তা করেন, তারা তা সে মনে হয় গভীর রাতে উঠে তার বউর সাথে ফুটবল খেলা শুরু করে, এই জন্য এত বড় বেডরুম তার লাগে। এখানে একটা পুল আছে, গ্যারেজ আছে তিনটা, স্পা রুম আছে একটা, তারপরে বোট ডেক।
এই যে পাশে বাড়িটা,
আপনারা জানেন Florida তে বা Miami তে প্রতিটা দ্বারা যারা থাকে মানে স্থানীয় সবারই ঘরের পিছনে একটা ডেক থাকে, বোট ডেক, সেখানে তাদের মানে ওই যে ব্যক্তিগত যে জাহাজগুলা সেটা সেটা থাকে।
এরকম কমিউনিটিতে মেসি থাকে, কিন্তু মেসির কমিউনিটিটা হচ্ছে গেটেড।
এখানে গেম রুম আছে, হোম থিয়েটার আছে, প্রায় তিনশো সিক্সটি ডিগ্রির প্যারা প্যারামিক প্যানারমিক ভিউ আছে এবং হেলিপডও আছে, হেলিপ্যাডও আছে একটা।
মেসির কমিউনিটিটা গেটেড কমিউনিটি, ঢুকতে হলে মেসির পারমিশন লাগবে। এই যে লোকেশন একটা, এই যে দেখে দেখো, এই দেখো, ধরো this this maybe মেসির কাইন্ড অফ হাউস।
তো আমরা মূলত এখন মেসির এলাকায় ঘুরতেছি এবং দেখেন জাস্ট একটা ইয়ে, যেটা আমার বন্ধু যেটা বললো যে এটা হলো মেসির বাড়ির পিছনের অংশ, মানে এখানে ম্যাক্সিমাম কাছে আসা যায়।
এই যে বাসাটা, এই বাসাটা এরকমই হয়, লাইক সাথে পাশে ইয়ট বাঁধা থাকে, বড় ভিলা, সামনে রোলস রয়েস অথবা ল্যাম্বরগিনি, আর পেছনে তাদের নিজস্ব ইয়ট।
এবং যেটা বলা হয় যে মেসির বাড়ির পিছনেও এরকম ইয়ট বা যেখানে ওই যে ছোটো জাহাজগুলা নোঙ্গর করে সেটা সেটা আছে।
এই যে ইয়টটা এই ক্যানেলে চলে যায়, এটা হচ্ছে আমরা ভেনিস বলি আর কি জায়গাটা।
দেখেন খুবই ভালো লাগতেছে আমার কাছে।
নাম গাড়ি তো দূরে দেখতে পারবে।
যদিও এটা একটা প্রাইভেট প্রপার্টি হওয়াতে আসলে আমেরিকাতে যেখানে সেখানে নামা যায় না, তবুও আমার বন্ধু গাড়িটা একদমই এখানটায় নিয়ে আসছে, যেটা আসলে পারমিটেড না আমেরিকাতে। তো এইগুলাতে করে কিন্তু অনেক সময় কুমির চলে আসে লোকালয়ে। আমি তখন লোকালয় শব্দটাই ভুলে গেছিলাম। তো আমরা বের হয়ে যাচ্ছি এখন মূলত মানে বে কলোনিটা একদম সামনে যাব। যেমনটা বললাম বারবার, ভেতরে ঢোকার পারমিশন অবশ্যই পাবো না, যতই আমি মেসির বড় ফ্যান হই। সর্বকালের সেরা ফুটবলার মেসির বাসার মানে যে কলোনিতে থাকে সেই কলোনিতে একটু ঘুরতেছি। এখন যে বাসা থাকে ভেতর পর্যন্ত তো যেতে দিবে না, তবু যতটুকু সামনে যাওয়া যায় সেটা চেষ্টা করব।
এরিয়াটা
এই যে মেসির, এটা হলো মেসির বাসার এরিয়া।
বাড়ির পাশে এই যে মেসির বাসাটা হচ্ছে, আমরা এখানে এখানে না, এই যে মেসির বাসা এখানে, তোমরা তো যেতে পারো।
হ্যাঁ,
মেসির বাসাটা এখানে, আমরা হচ্ছে এই জায়গায়।
আমরা এখন কোথায়? হ্যাঁ,
তো মেসির বাসা ঢোকার রাস্তা এটা, এটাতে গেট লক করে আর কি, এগুলোকে ঢুকতে দিবে না।
ঢুকতে দেবে না, বাট হ্যাঁ কলোনির সামনে আর কি আমরা এখন যাইতে পারবো, ওই কলোনির গেটে।
আর তার বাসাটা হচ্ছে এখানে। হুম, গেটে
হুম, ওখানে ঢুকতে দেবে না, না?
না, বাট এই যে তুমি ক্যানেলটা দেখতেছো এই পাশে, এই ক্যানেল পাশে যে বাড়িগুলো যেমন না, এই বাড়িগুলো যেরকম, এই ওর বাসাটাও এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পাশ সামনে ধরো বোট বাঁধা থাকবে, বাসার পিছনে বোট, পুরো একটা ছোট দ্বীপের মতো জায়গাটা।
হ্যাঁ, ওই দ্বীপটায়, ওই যে একদম দ্বীপটা পুরোটাই, এই যে হ্যাঁ
হুম, দেখো এই দ্বীপে কয়টা বাড়ি আছে, এক দুই তিন চার এভাবে অনেকগুলো বাড়ি আছে।
অনেক
দ্বীপের শেষ মাথায় বাড়ি, তার শেষ মাথায় বাড়িটা।
হ্যাঁ
এটা আমরা যে লোকেশনটা ভিডিও করছো না, অনেকটা ওইরকমই।
হ্যাঁ বুঝতে পারছি।
ওই পাশ সামনে জাহাজ, পিছনে জাহাজ, সামনে রাস্তা। বাতাসটা মেসির বাড়ির কাছ থেকে বাতাসটা আসতেছে।
হ্যাঁ
এই সামনে একটা সাব জিনিস আছে, এই যে মেসির বাড়ির গেট, এটা এটাই তাদের।
হ্যাঁ এটাই, ওই যে এখানে একটু ছবি, গাড়িটা রেখে একটু ছবি তুলতে চাচ্ছিলাম, ওটা রাখতে দিবে?
রাখতে তো দিবে না, তারপরে তুমি তুমি না, আমি দাঁড়াইছি আর কি।
তো এই বে কলোনির মূল ফটক, এখান দিয়েই মেসি মূলত ভেতরে প্রবেশ করে। বে কলোনির ভেতরে যে নাইনটি ওয়ান কম্পাস ল্যান্ড, সেখানেই তার বসবাস। কলোনির গার্ড আমাকে ওখানে একটু দাঁড়ায় ছবি বা ভিডিও করতে দেয় নাই, দূর দূর করে তাড়ায় দিয়েছে, খুব কষ্ট পাইলাম। মেসির কানে যদি খবরটা যায় তাহলে এই এই গার্ডের চাকরি চলে যাবে আমি নিশ্চিত।
বগাইগুলো কি করে জায়গার মধ্যে?
ওরে
মেসির বাড়ির বগা
পাগল রে।
বুঝছেন, আমরা তো ভিতরে ঢুকতেছি না আর, আমরা তো রাস্তার উপরে।
তো ভিডিওটা শেষ করব। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইদানিং এটা আমি বলি, আগে বলতাম না। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।